আলো আমার আলো ছায়াছবিতে গাড়ির মধ্যে সুচিত্রা সেনের শ্লীলতাহানি সেই দৃশ্য অনেকেরই মনে আছে। বহুগামী একাধিক নারী সঙ্গ করা উত্তম কুমারের এজেন্ট বঙ্কিম ঘোষ সুচিত্রা সেনকে অপহরণ করে। অভাবী পিতা কানু বন্দ্যোপাধ্যায় টাকার জন্য মেয়েকে রক্ষা করতে পারেন না। এরপরে একটা কালো গাড়ির মধ্যে সুচিত্রা সেনকে জোর জবস্তি করেন বঙ্কিম ঘোষ। কিন্তু আদতেই কি মিসেস সেনকে টাচ করা এত সম্ভব ছিল? আলো আমার আলো ছবির শুটিংয়ের সময় বঙ্কিম ঘোষ প্রচণ্ড ভয় পেয়েছিলেন সুচিত্রা সেনের সঙ্গে ধস্তাধস্তির সিন করতে। কিছুতেই পারছিলেন না গাড়ির মধ্যে সুচিত্রা সেনের সঙ্গে পৈশাচিক আচরণ করতে। পর্দার ভিলেন যেন বাস্তবে নাজেহাল হয়ে যাচ্ছিলেন। সুচিত্রার বুকের কাপড় সরে গেলে বঙ্কিমের তো আরও গলদঘর্ম অবস্থা। পরিচালক বারবার কাট বলছেন, কিছুতেই ওই সিন হচ্ছে না। এমনকি সুচিত্রা সেন নিজে অভিনয় বুঝিয়ে দিলেও কিছুতেই ভয় কাটছে না বঙ্কিম ঘোষের। তাহলে কি ওই সিন হবে না? মাথায় হাত পরিচালক পিনাকি মুখোপাধ্যায়ের। শেষমেশ আর একটা সুযোগ দেখা যাক। শুরু হলো ফের শুটিং। তবে বঙ্কিম তখনও থতমত। এবার পরিচালক যেই অ্যাকশন বললেন, অমনি এক কাণ্ড হলো। বঙ্কিম ঘোষের পেছনে জোরে এক লাথি মারলেন স্বয়ং ছবির নায়ক উত্তম কুমার। বঙ্কিম ঘোষ শটান গিয়ে পড়লেন সুচিত্রা সেনের বুকের ওপর। ব্যাস, ধস্তাধস্তি শুরু। সেরা সেরা অভিনয়টা করলেন বঙ্কিম ঘোষ। সিন হিট, ছবি সুপারহিট। এহেন বঙ্কিম ঘোষ এক অনালোচিত অভিনেতা, যিনি এক বছর আগে পার করেছেন জন্মশতবার্ষিকী। কিন্তু সিনেমা জগতের কেউ তাঁকে আর মনে রাখেনি। বঙ্কিম ঘোষ যে কে তার নাম আজ অনেক দর্শকই জানে না। কিন্তু গল্প হলেও সত্যি ছবির সেই স্কুল মাস্টার মেজ ভাইটিকে কি ভোলা যায়? মেজদার চরিত্রে তিনি প্রতিটি বাঙালির মনে এক আইকনিক মুখ। কি অসাধারণ তাঁর অভিনয়! স্বর্ণযুগ থেকে নয়ের দশক অবধি বহু ছবিতেই তিনি অভিনয় করেছেন দারুণ দক্ষতার সঙ্গে। কিন্তু এমন একটি রত্ন অভিনেতা কখনোই কদর পেলেন না ফিল্ম সমালোচকদের কাছে। অনুপ কুমার রবি ঘোষের জমানাতেই বঙ্কিম ঘোষের অভিনয় সাম্রাজ্য কিন্তু সেই অর্থে প্রচারের আলো পাননি। হরেক রকমের চরিত্র করেছেন, কখনো ভিলেন, কখনো কমেডি। তবে কুচক্রী ও লোলুপ ভিলেন চরিত্রে তিনি কিছুটা টাইপকাস্ট হয়ে গেছিলেন।
তাঁর অভিনীত ছবিগুলি হল গল্প হলেও সত্যি, কাল তুমি আলেয়া, অভয়া ও শ্রীকান্ত, চিড়িয়াখানা, আপনজন, কখনো মেঘ, ফরিয়াদ, ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্ট, বসন্ত বিলাপ, ছুটির ফাঁদে, ঠগিনী, মেঘ ও রৌদ্র, বন্দিনী, আশ্রিতা ইত্যাদি। 1922 সালের 22শে অক্টোবর কলকাতায় বঙ্কিম ঘোষের জন্ম। ওরিয়েন্টাল একাডেমি থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হন কলকাতার সিটি কলেজে। অভিনয় প্রীতি সেই ছোট থেকেই। পড়াশোনা শেষ করার আগেই মঞ্চে চলে আসা। আনন্দভারতী, ভারতীয় গণনাট্য সংঘ, রূপকার এবং আনন্দলোক সহ তৎকালীন বিভিন্ন নাটকের দলে তিনি অভিনয় করেছেন। বঙ্কিমের এই অভিনয় প্রীতি তার বাড়ির লোকেরা ভালো চোখে দেখতেন না। অভিনয় চালিয়ে যাবেন বলেই বাড়ি ছাড়তে হয় বঙ্কিম ঘোষকে। তবে অভিনয়কে একমাত্র পেশা করেননি তিনি, কারণ ফিল্মে বা নাটকে অভিনয় করে তাঁর সেই মাপে রোজগার হতো না। প্রথম দিকে গ্রিন্ডলেস অ্যান্ড কং, তারপর যাদবপুর ইউনিভার্সিটি, ইন্ডিয়ান এয়ারলাইন্স এবং কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন জায়গায় কেরানির পদে চাকরিও করেছেন বেশ কিছু বছর। অভিনয়ের পাশাপাশি ফুটবল, বক্সিং ও শরীরচর্চায় গভীরভাবে আগ্রহী ছিলেন তিনি। ছোটবেলায় টানা 5 বছর বেঙ্গল বক্সিং চ্যাম্পিয়নশিপও জিতেছিলেন বঙ্কিম ঘোষ, যা কেউ আর মনে রাখেননি। তবে রবি ঘোষ বা বঙ্কিম ঘোষের মতো বলিষ্ঠ অভিনেতারা ব্যায়ামবীর ছিলেন, কিন্তু ওদের নায়কোচিত চেহারা বা মুখ না হওয়ার জন্যই কখনো নায়ক চরিত্রে অভিনয়ের সুযোগ ঘটেনি। আনন্দমঠ ছবির পরিচালক হেমেন গুপ্ত প্রথম দিকে ছিলেন বঙ্কিম ঘোষের প্রতিবেশী। তিনিই তাঁর ভুলি নাই ছবিতে বঙ্কিম ঘোষকে ছোট চরিত্রে অভিনয় করতে বলেন। এরপর 1961 সালে সুশীল ঘোষের দিল্লি থেকে কলকাতা ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে নজর কেড়ে নেন বঙ্কিম ঘোষ। সত্যজিৎ রায়ের চিড়িয়াখানা ও চারুলতা ছবিতেও তিনি ছিলেন। উত্তম কুমার, সুচিত্রা সেন, অপর্ণা সেন বহু স্টারদের সঙ্গে অভিনয় করেন তিনি। সাদা কালো থেকে রঙিন দুই যুগের চলচ্চিত্রেই বঙ্কিম ঘোষ ছিলেন পরিচিত মুখ। তবে তার সেরা কাজ তপন সিংহের গল্প হলেও সত্যি ছবিতে। একান্নবর্তী পরিবারের মেজ খোকা তিনি, স্কুল মাস্টার। ভারতী দেবীর মতো অভিনেত্রী বঙ্কিম ঘোষের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। বঙ্কিম ঘোষের বিখ্যাত সংলাপ ছিল, কলতলায় আমি পা পিছলে পড়লে তোমাদের এই মেজ বউ ছাড়া তো আমাকে আর কেউ তুলতে আসবে না। ছবিতে ছায়াদেবী হন তাঁর বড় বৌদি। ছায়াদেবী, রবি ঘোষ, ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো অভিনেতার সঙ্গে সমান টক্কর দিয়ে অভিনয় করে মন জিতে নেন বঙ্কিম ঘোষ।
আরও মনে পড়ে স্বয়ংসিদ্ধা ছবিতে বঙ্কিম ঘোষের বাগানে মিঠু মুখার্জির ফল চুরি করতে যাওয়ার মজার দৃশ্য। স্নেহময় ভৃত্যের ভূমিকায় নজর কেড়েছিলেন বাবা তারকনাথ ছবিতে। বঙ্কিম ঘোষ তারকনাথের মন্দিরে ঘণ্টা বাজিয়ে মাথা ফাটিয়ে ফেলেছিলেন। এ এক অনবদ্য মর্মস্পর্শী অভিনয়। শিশু অধিকার নিয়ে একসময় খুব সরব হয়েছিলেন বঙ্কিম বাবু। শিশু কল্যাণ গোষ্ঠীর কাজে সক্রিয় ভূমিকা পালন করেন তিনি। 1992 সালের 3রা জুন প্রয়াত হন এই অভিনেতা। মৃত্যুর আগে আগেই অভিনয় করেছিলেন ঋতুপর্ণ ঘোষের হীরের আংটি ছবিতে। বড্ড আগে আগে চলে গেলেন তিনি, তাই তাঁর ওই কাজের মূল্যায়ন হয়নি। তবু নতুন ধারার পরিচালকের ছবিতেও তিনি তাঁর অভিনয়ের চিহ্ন রেখে গেলেন। হীরের আংটির সময় ঋতুপর্ণ ঘোষকে কেউ চিনত না, সেটাই প্রথম ছবি ছিল তাঁর। কিন্তু বঙ্কিম ঘোষ নবাগত পরিচালককে ফেরাননি। সেই ঋতুপর্ণ ঘোষের হীরের আংটি দিয়ে বঙ্কিম ঘোষ নতুনভাবে নতুন প্রজন্মের ভিতর জনপ্রিয় হলেন তাঁর মৃত্যুর পর। ভুলে যাওয়া মুখ জনপ্রিয় অভিনেতা বঙ্কিম ঘোষের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।